যারা আমাদের স্কুল কলেজ গোয়িং বাচ্চারা হচ্ছে সূরা ফাতিহা ঠিক মতো ফাতিহা উচ্চারণ করে হচ্ছে কি এটা তেলাওয়াত করতে পারে না, অথচ নামাজে এটা ম্যান্ডেটরি। আপনি যদি মালয়েশিয়াতে যদি দেখেন বা ইন্দোনেশিয়াতে দেখেন, মিডল ইস্টের বাচ্চারা তারা ভার্সিটিতেও পড়ে কুরআনে হাফেজ, 10 পারা 15 পারা হাফেজ। অর্থ জানা তো অনেক দূরের কথা, যে আল্লাহ তার কালামে কি বলছে। আমরা কত বই পড়ি, একেবারে ছোটবেলা থেকে আমরা হচ্ছে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, পিএইচডি লেভেল পর্যন্ত আমরা কত পড়াশোনা করি, বাট আল্লাহর হচ্ছে কি ডিভাইন যে কিতাব, সেই কিতাবে কি বলছে আমরা অনেক জানি না। তো আমাদের এই চর্চাটা এখানে নিয়ে আসার সময়, যে সময় আমাদের দাবি আদায়ের সময় ভালোভাবে ভদ্রভাবে বললে গভর্নমেন্ট অনেক সময় শোনে না, গভর্নমেন্ট চলে হচ্ছে এনজিওদের কথায়। তারা এটা বুঝতে চায় না যে জনগণ কি চাচ্ছে, মানুষ কি চাচ্ছে, আমরা আমাদের জিনিস চায় না। এনজিও, বিদেশি এনজিও যেটা বলে যে এইরকম করে হতে হবে, তারা সেই জিনিসগুলো পোস্ট করতে চায়। আমাদের শিক্ষার্থীদের, আমাদের ছাত্রদেরকে কখনোই হারাম কিছু স্কুলে শেখানো যাবে না, পরিষ্কার কথা। আর ধর্মীয় শিক্ষক অবশ্যই নিয়োগ দিতে হবে এবং ইমিডিয়েটলি নিয়োগ দিতে হবে। আজকে মাশাআল্লাহ এখানে দান করুন, সবগুলো সংগঠন একত্রে এগুলো চেষ্টা করতে হবে এবং অনতিবিলম্বে আমরা যদি প্রধান উপদেষ্টা বরাবর একটা স্মারকলিপি সবাই একত্রিত হয়ে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা একটা ভালো একটা প্রভাব বিস্তার করা যাবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমাদের সবাইকে ভালো করুক, আমাদের বাচ্চাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ শ্রদ্ধেয় স্যার প্রফেসর মোহাম্মদ কামরুল হাসান স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করা।
যৌক্তিকতা বাস্তবতা শীর্ষক জাতীয় সেমিনার 2025। সম্মানিত প্রবন্ধ উপস্থাপক, শিক্ষক ডক্টর আবু সাইফুল ইসলাম সিদ্দিকী, অধ্যাপক আল কোরআন ইসলামিক স্টাডিজ বিভাগ, ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, মঞ্চে উপবিষ্ট পর্যায়ের ওলামায়ে কেরাম, শিক্ষাবিদ এবং সাংবাদিক বন্ধুগণ এবং যারা শুনছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তিনটা কথা বলেই খুব সহজেই শেষ করছি। ইসলামী শিক্ষা নিয়ে ষড়যন্ত্র আজকের না, এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কাল থেকে শুরু হয়েছে, এর আগেও শুরু হয়েছে। আমি ওখান থেকে বলতে বনি ইসরায়েলদেরকে তাদের ভেতর থেকে ছিল সেটা আমরা জানি। সেখানে যাতে ছেলেমেয়েরা বঞ্চিত হয় সেই শিক্ষা সেখান থেকে প্রণীত করেছে। উপদেষ্টা আছেন, তাদেরকে আমরা মনে করিয়ে দিচ্ছি, নেতৃত্বকারী আপনাকে ফেরাউন শিক্ষক নিয়োগ না দিয়ে দমনের পর্যায়ে আপনাদের হন। একজন ফেরাউন কিন্তু দেশ থেকে পালিয়ে চলে গেছে। তৌহিদি জনতা যদি জেগে যায় পথ পাবেন না, পালানোর পথ পাবেন না। সুতরাং এখনই দাবি, প্রত্যেকটা স্কুলে কমপক্ষে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ। দ্বিতীয় কথা, আবুল হাকাম ছিলেন, সেই জন্য আবুল হাকাম কি হয়ে গেছিল বলেন? আবু জাহেল। আমরা চাই না আমাদের সন্তানদেরকে আবু জাহেল তৈরি করতে। আমি যদি সন্তানের পিতা হই তাহলে আমি আমার সন্তানকে আবুল হাকাম তৈরি করতে চাই, যারা ডক্টর ইঞ্জিনিয়ার হবে, পাশাপাশি আল্লাহ এবং রাসূলকে বলে। আমার ট্যাক্সের টাকায় যেহেতু আপনার নানা ধরনের বাজেট তৈরি করা হয়, সুতরাং আমি সাধারণ জনগণ হিসেবে আমার ট্যাক্স দিব না। শিক্ষাবিদ হিসেবে নিঃসন্দেহে আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নিঃসন্দেহে আমি এমন এক শিক্ষা ব্যবস্থা চাই যে প্রত্যেকটা স্কুলে সেখানে ধর্ম শিক্ষা থাকবে এবং কোমলমতি শিক্ষার্থীরা সেখান থেকে ধর্মের সবক নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহকে চিনে বড় হবে, যারা ভবিষ্যতে এদেশকে কারাপশনের দিকে ফেলে দেবেন। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আপনার ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাহুল্লাহ আহসানাল জাযা। ধন্যবাদ জ্ঞাপন করছি ডক্টর মোহাম্মদ আব্দুল মাহমুদ স্যারকে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন ডক্টর মোহাম্মদ হেদায়েতুল্লাহ, কারিকুলাম বিশেষজ্ঞ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। বক্তব্য নিয়ে আসছেন ডক্টর মোহাম্মদ হেদায়েতুল্লাহ।
প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ যৌক্তিকতা বাস্তবতা শীর্ষক জাতীয় সেমিনার 2025 সম্মানিত সভান অতিথি এবং প্রবন্ধ উপস্থাপক সহ মঞ্চ উপবিষ্ট আলোচকবৃন্দ, বিদগ্ধ পণ্ডিত বৃন্দ, উপস্থিত যারা আছেন বিভিন্ন সাংবাদিক বন্ধুগণ, সুধীজন এবং তৌহিদি জনতা, আজকের যে পঠিত প্রবন্ধ এটা এতটাই প্রাসঙ্গিক এবং এতটাই প্রয়োজনীয় যে আমরা একটু গভীরভাবে যদি বাস্তবতার আলোকে আমরা দেখি তাহলে আমরা দেখব যে আমাদের প্রাইমারি স্কুলের সংখ্যা যে ফিগারে দেওয়া আছে, প্রায় 65,000 উপরে প্রাইমারি স্কুল আছে এবং সেখানে ধর্মশিক্ষা কিন্তু বাধ্যতামূলকভাবে এখন চালু আছে এবং বাধ্যতামূলক সেখানে ক্লাসও হয় এবং তাদের ওই ক্লাসটা কন্ডাক্ট করেন অন্য কোনো বিষয়ের শিক্ষক। ফলে এখানে যে থিওলজি বা ধর্মবিজ্ঞান বা ধর্মতত্ত্বের যে বই, সেখানে তৌহিদ, রেসালাত বা থিওলজি অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়াবলী যেগুলো একাডেমিক্যালি একটা ব্যক্তি স্নাতকোত্তর পর্যন্ত পড়ে যে জ্ঞান আহরণ করে, তিনি এই ইসলামী শিক্ষার ক্লাস নেন না, বরং নেন এবং যেখানে শিক্ষক স্বল্পতা আছে প্রান্তিক জনগোষ্ঠীর গ্রামগুলোর প্রাথমিক বিদ্যালয়গুলোতে, সেখানে দেখা যাচ্ছে ভিন্ন ধর্মাবলম্বী কোন শিক্ষক সেখানে ক্লাস নিচ্ছেন। তাহলে বাংলাদেশে তো আলেম ওলামা, ইসলামিক চিন্তাবিদ, ইসলামিক স্কলার এবং স্নাতকোত্তর পাশ করা লোকের অন্য সাবজেক্টের টিচার এখানে ক্লাস নিতে হবে। তার মানে এটা দীর্ঘকালীন সময় সুগভীর ষড়যন্ত্রের একটা অংশ হিসেবেই মূলত আমাদের এই প্রাথমিক বিদ্যালয়।